এমকে আবায়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গেইন স্ট্রিট, 251 গেইন স্ট্রিট, দামিনী বাজার। আমাদের 5 তারিখ শুভ উদ্বোধন হয়েছে। আর আজকে আমাদের কাস্টমারের সবাইকে বলতেছি, আপনারা আমাদের নতুন শপটা ভিজিট করবেন। আমাদের নতুন শপ উদ্বোধন হয়েছে, তো এই উপলক্ষে আমাদের একটা অফার থাকবে। অফারটা হচ্ছে, আমাদের এখানে একটা ড্র সিস্টেম থাকবে। তো তিনটা প্লেস থাকবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। যিনি ফার্স্ট হবেন ওনার জন্য পাঁচটা আবায়া ফ্রি থাকবে, five type of abaya, five type of different abaya. R second যিনি হবেন, যেই কাস্টমার হবেন, ওনার জন্য থাকবে তিনটা আবায়া। এবং যিনি থার্ড প্লেস পাবেন, তিনি পাবেন দুইটা আবায়া, দুইটা আবায়া। আর আপনারা এই অফারটা আপনারা নেবেন। আর অফকোর্স আমাদের এখানে ভালো কোয়ালিটি প্লাস বিভিন্ন ধরনের ডিজাইন আপনারা পাবেন। আর গেইন স্ট্রিট আপনারা সবাই জানেন, কাপড়ের জন্য, সোনার জন্য, শপিংয়ের জন্য আসলে একটা অন্যতম একটা জায়গা। অত্যন্ত কাছেই আপনাদের রাধা সবার পরিচিত শপ, ওইখান থেকে মাত্র 1 মিনিট দূরত্ব এটা আমাদের এই ব্রাঞ্চটা। আর আমাদের এই ব্রাঞ্চটা যখন আপনারা আসবেন গেইন স্ট্রিটে, ঠিক অপোজিটে পাবেন কুকু ফ্যাশন, রাজ টেইলার, এর ঠিক সামনেই আর কি আমাদের এই শপটা। এটা হচ্ছে গেইন স্ট্রিটের উডস্টক রোড, এই রোডটার পাশেই আর কি। আপনারা আসলে পাবেন দেশি ফুড আমাদের পাশে। আর এখানে আরও ইসলামিক শপ আছে। আপনারা আসলেই এখানে এমকে আবায়ার সাইন দেখতে পাবেন। তো আশা করি আপনারা সবাই আসবেন, আমাদের শপটা ভিজিট করবেন। আর বিশেষ করে আমাদের এইখানে আপনারা আসলে দুইটা জিনিস ফ্যাসিলিটি পাবেন। আপনার নিজস্ব ডিজাইনের যদি কোনো জিনিস থাকে, আমরা এটা রেডি করে আপনাকে দিতে পারবো। অনেক সময় আছে আপনাদের পার্টি অনুষ্ঠান হলে সেম ডিজাইন লাগবে, মনে করেন আপনাদের নিজস্ব সাইজ অনুযায়ী আমরা সেগুলোও আপনাকে রেডি করে আপনাকে ঠিক টাইম মতো ইনশাল্লাহ দিতে পারবো। আর আমাদের এখানে অনেক ডিজাইনগুলো আছে, যেগুলো আপনারা আসলে আপনারা ভিডিওতে দেখতে পারবেন না সবগুলা, আসলে দেখতে পারবেন কি নিখুঁত করে আপনার এমব্রয়ডারি করা। এগুলো অনেক ভালো মেটেরিয়াল দিয়ে করা এবং ভিতরটা স্টিচিংটা সবগুলা আপনার অনেক নিখুঁতভাবে করা। কারণ এটা আমি কিভাবে জানলাম, এটা আমি নিজেই একজন টেইলার প্লাস ডিজাইনার। আবায়া নিয়ে আমি নিজেই অনেক ডিজাইন তৈরি করে থাকি। আর আপনারা যদি আসেন ইনশাল্লাহ দেখতে পাবেন। আর বিশেষ করে কিছু ইউনিক প্রোডাক্ট, এগুলা হচ্ছে আমাদের হ্যান্ড ওয়ার্ক। আপনারা যেগুলা আসলে অনেক সিম্পল, বাট ডিজাইনগুলা খুবই সুন্দর। আপনারা আসলে ইনশাল্লাহ এই ডিজাইনগুলো দেখবেন। অনেক ডিজাইন আছে আরও, আসলে এক ভিডিওতে অতগুলা দেখানো সম্ভব না। সিম্পল বাট হ্যান্ড ওয়ার্ক কি সুন্দর করে করা আছে।
আর এদিকে আরও আছে, আপনারা এই ডিজাইনটা সবাই চিনেন, মানে অনেক দিন ধরে আমরা সেল করতেছি এই ডিজাইনগুলা, কিন্তু প্রাইসটা আমি বলবো না আপনাদের, আসলে আপনারা প্রাইস দেখলে অনেক খুশি হবেন। এই ডিজাইন সবাই চিনে, আমাদের সব কাস্টমার একটা একটা করে অলরেডি নিয়েই নিছেন। অনেক দিন ধরে আমরা সেল করতেছি, প্রায় 7 ইয়ার্স ধরে এটা চলতেছে। আজকে আমরা প্রাইস বলবো না, আপনারা আসলে ইনশাল্লাহ এই ইয়েসটা বুঝতে পারবেন। আর স্টিচিংগুলো অনেক ভালো, আপনারা দেখেন এই ডিজাইনগুলোর, এগুলো হচ্ছে আপনার ওভারলকিং না, এটা হচ্ছে আপনার সেলাই করা। এই ডিজাইনটা কিন্তু অনেক পুরাতন, কিন্তু আপনারা যারাই নিছেন কিন্তু ওভারলকগুলো নিছেন, এটা কিন্তু স্টিচ করা। আরও আছে এখানে প্লেন অনেকগুলা, অনেক ভালো মেটেরিয়ালের, আসলে আপনারা কাছে আসলে দেখতে পারবেন। এগুলা প্লেন, ভিতরে বেল্ট আছে, বেল্টগুলা এখানে অনেক কালার আছে এখানে, আপনারা আসলে সাইজ কালার সব পাবেন। এই আরেকটা ডিজাইন আপনাদের অনেক সবারই পরিচিত, বাট ওইটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্ক করা। এটাতে অনেক সময় আছে আপনার গ্লু দেওয়ার পরে ছুটে যায়, কিন্তু আমাদের এইটা যে স্টিচ করা থাকে। এগুলা আপনি আসলে আসলে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন। আর সেলাই ফিনিশিংটা খুবই খুবই ভালো, আপনারা সেলাই ফিনিশিংটা দেখলে আপনারা বুঝতে পারবেন। টেইলার মেড এগুলা, রেডিমেড সেলাইগুলো এরকম হয় না, আপনার শুধু ওভারলকই হয়ে থাকে আর কি। আর এখানে আরও ডিজাইন আছে, এইখানে আরও আছে, এখানে অনেক কালার আছে এগুলার। আপনার আজকে আমাদের এই টাইডিটা করতে অনেক ইয়ে হয়ে গেছে, আজকে তো সেকেন্ড দিন, ইনশাল্লাহ আরও ইয়ে হবে। এদিকে আরও ডিজাইন আছে, এই ধরনের ডিজাইন আপনারা অনেক ডিজাইন পাবেন, প্রায় 20-30টা ডিজাইন অলরেডি আমাদের কাজ চলতেছে, বাট আপাতত এগুলা আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ আপনারা আসলে আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আমরা আরও বড় কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমার এটাই রিকোয়েস্ট, আপনারা আসলে কিনেন অথবা না কিনেন, একবার আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।